বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি কখনো কনফিউজ হয়েছেন কোন সার্জিক্যাল সুতা অ্যাবসর্বেবল আর কোন সার্জিক্যাল সুতা নন অ্যাবজর্বেবল? সেলাই কবে কাটতে হবে সেটা নিয়ে কি দ্বিধায় থাকেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা খুব সহজ ভাষায় শিখব অ্যাবজর্বেবল এবং নন অ্যাবজর্বেবল সুতা মনে রাখার সঠিক ট্রিক্স। কোন সুতা কখন ব্যবহার করবেন, সেলাই কতদিন পর কাটতে হবে। শুরু করার আগে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন যেন এমন দরকারি মেডিকেল ভিডিও মিস না করেন। নাম্বার এক, সার্জারির সুতা কত প্রকার ও মনে রাখার টিপস। সার্জারিতে চার ধরনের সুতা ব্যবহৃত হয়। নাম্বার এক, ক্যাটগাট, ছবিতে দেখানো হলো। নাম্বার দুই, Vicryl Absorbable and Catgut, দুটো অ্যাবজর্বেবল অ্যান্ড নন অ্যাবজর্বেবল সুতা প্রোলিন অ্যান্ড সিল্ক। অর্থাৎ আমি যদি মনে রাখার জন্য আরেকটু টিপস বা পদ্ধতি ব্যবহার করি তাহলে এ বি সি মেথড। এতে অ্যাবজর্বেবল, বিতে ভিক্রিল, সিতে ক্যাটগাট। অর্থাৎ এ বি সি, এতে অ্যাবজর্বেবল, বিতে ভিক্রিল, সিতে ক্যাটগাট। মানে অ্যাবজর্বেবল দুটি হলো ভিক্রিল এবং ক্যাটগাট, নন অ্যাবজর্বেবল বাকি দুটি হলো সিল্ক এবং প্রোলিন। নাম্বার দুই, কোন সুতা কখন ব্যবহার করা হয়? ক্যাটগাট অর্থাৎ অ্যাবজর্বেবল সুতা সাধারণত ভেতরের টিস্যু সেলাই এবং gastrointestinal, gynaecology, soft tissue repair ক্ষেত্রে সাধারণত ক্যাটগাট সুতা ব্যবহার করা হয়। এবং ভিক্রিল এটাও অ্যাবজর্বেবল, সাধারণত cosmetic surgery, plastic surgery and deep tissue সেলাইতে ভিক্রিল সুতা ব্যবহার করা হয়। এবং প্রোলিন নন অ্যাবজর্বেবল সাধারণত স্কিন Blood vessel surgery and joint infection বা ওয়ান্ড এর ক্ষেত্রে সাধারণত প্রোলিন সুতা ইউজ করতে হয়। And silk non absorbable dental surgery, eye surgery and ligature tying ক্ষেত্রে সাধারণত সিল্ক সুতা ব্যবহার করা হয়। নাম্বার তিন, সেলাই কতদিন পর কাটতে হবে? যদি মুখমণ্ডল ও মাথার সেলাই হয়, মুখমণ্ডলের সেলাই সাধারণত তিন থেকে পাঁচ দিন এবং মাথার সেলাই হলে সেক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন। হাত ও আঙ্গুল সেলাই হলে সাত থেকে দশ দিন, পা এবং পায়ের আঙ্গুল হলে সেক্ষেত্রে দশ থেকে চোদ্দ দিন পরে সেলাই কাটতে হয়। হাঁটুর আশেপাশে বা জয়েন্ট এরিয়াতে হলে বারো থেকে চোদ্দ দিন পর, বুক ও পেট তথা চেস্ট এবং অ্যাবডোমেন হলে সাত থেকে দশ দিন পর এবং পিঠ বা ব্যাক সাইড হলে বা স্পাইনাল সাইড হলে সেক্ষেত্রে দশ থেকে চোদ্দ দিন পর সেলাই কাটতে হয়। টিপস: মুখের সেলাই দ্রুত হিল হয়, তাই কম সময় কাটা হয়। হাত পায়ের জোড়ার বেশি নাড়াচাড়া হয়, তাই বেশি দিন লাগে। ডায়াবেটিস বা ইনফেকশন থাকলে সময় বাড়তে পারে। এখন থেকে আর কোনো কনফিউশন হবে না। সার্জারির সুতা ও সেলাই কাটার সময়সীমা মনে রাখা এখন একদম সহজ। আপনি যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আরও দরকারি মেডিকেল গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Stay safe, stay healthy.